বেশিরভাগ মানুষেরই কিন্তু পছন্দ। যে জায়গা বেশি খাইতাম ওই জায়গা কম খাবো, কিন্তু রান্নার প্রতি আজকে কোনো মন নাই, সত্যি কথা। এটা কিন্তু আমি আমার মতো করে রান্না করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখেন চিংড়ি মাছ রাখছি আমি, এগুলো কিন্তু আজকে ভুনা করব। আর চিংড়ি মাছ ভুনার রেসিপিটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি যেভাবে করি ওইরকম ভাবেই দেখাবো। এই যে দেখেন চিংড়ি মাছ, এগুলো কিন্তু আমি এখানে ধুয়ে রাখছি, আর সাথে কিন্তু একটু জিরা বাটা আর রসুন বাটা। এখানে কিন্তু মশলাটা একবারে অল্প পরিমাণে, 1 চামচের মতো হবে আর কি। আর এখানে পেঁয়াজ কুচি করে রাখছি অনেকগুলা, সাথে অল্প রসুন কুচিও রাখছি, কারণ আমি ভুনা করবো সেজন্য অনেকগুলো পেঁয়াজ কুচি করছি। আর এখানে দেখেন তেল বসিয়ে দিছি মাছগুলো বাইজা নেওয়ার জন্য। এখন কিন্তু আমি হলুদ আর লবণ মাইখা মাছগুলো আগে বাইজা নিব। মাছটাতে আমি হলুদ আর লবণ মাইখা নিছি, এখন আমি মাছটা ভাজবো। দিয়ে দিলাম কড়াইতে। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠে এই কড়াইতে কিন্তু তরকারিটা বসিয়ে দিব, চিংড়ি মাছের তরকারিটা। মাছগুলো উঠিয়ে নিছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর অল্প পরিমাণে রসুন। যেহেতু রসুন আর জিরা বাটা আছে সেজন্য অল্প দিলাম, কারণ আমি ভাজিও কিন্তু করবো। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে আরেকটু তেলও দিয়ে দিলাম, কারণ ওইটুকু তেলে তো আর হইব না। আর এইটুকু পেঁয়াজ আর রসুন রাখছি, আমি ভাজি করব, সেই ভাজির সাথে দিব মিষ্টি কুমড়া ভাজি। রসুন অল্প পরিমাণে আমি এখানে দিছি, কারণ রসুন তো বাটা আছে, জিরা রসুন বাটা আছে। এখন এগুলা ভাইজা নিমু। আর এই যে আমার মাছের অবস্থা, চিংড়ি মাছ ভাজা, এই যে এগুলা ভাজা ভাজা করে নিমু। একবারে লাল ভাজা ভাজাও না, ভুনা করবো, বেশি ভাজা ভাজা করা লাগে না অবশ্য, মিডিয়াম ভাজা ভাজা করে নিমু। এখন পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে গিয়ে, যেটুকু পরিমাণ আমি ভাজবো ওইটা কিন্তু ওইটুকু পরিমাণ ভাজা ভাজা হয়ে গেছে গিয়ে পেঁয়াজ, একবারে বেশি ভাজাও না। এখন আমি দিয়ে দিব রসুন আর জিরা বাটাটা, এটা দিয়া এই মশলাটা একটু তেলে ভাজা নিব, তাহলে সুন্দর একটা গ্রান আসে। মশলা কিন্তু তেলে ভাজা নিলে গ্রানটা সুন্দর আসে। এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে গিয়া, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, পেস্টও কিন্তু ভাজা ভাজাই হয়ে গেছে গিয়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, পানি দিয়ে হলুদ মরিচের গুঁড়া এগুলা দিব। এই যে হলুদ মরিচের গুঁড়া, এখানে 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া। এটা কিন্তু এখন আমি তরকারিতে দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটা ভালো করে কষাবো, একবারে মশলাটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত।
দেখেন আমার মশলার অবস্থা, এটা আমি কষাইতাছি। আর ওই চুলায় কিন্তু ভাত বসিয়ে দিছি, মিষ্টি কুমড়া ভাজি করবো। এখনো কিন্তু মিষ্টি কুমড়া কাটি না, এটাতে ঝোল দিয়া পরে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা কাইটে নিব। এই তরকারিটাতে ঝোল দিয়া পরে মিষ্টি কুমড়াটা কাইটা ভাত হয়ে যাবো, পরে ভাজি বসাবো। বা এই তরকারিটা হইলে পরে বসাবো। কষানো কিন্তু হয়ে গেছে প্রায়, এখন পানি দিয়ে দিব। এই যে দেখেন তেলটা বাইসা গেছে গিয়া, কষানো হয়ে গেছে আমার। এখন দিয়ে দিব পানি, ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। আসলে রান্না করতেও কষ্ট আছে, রান্না করাটা তো সহজ না। যতই রান্না করতে ভালো লাগুক, সব সময় কিন্তু ভালো লাগে না, একটা না একটা সময় কিন্তু খারাপ লাগে, যে মনে চায় যে আজকে রান্না করবো না, আজকে একটু শুয়ে থাকবো, বসে থাকবো বা ঘুরতে যাবো, এরকম মনে হয়। কিন্তু যতই ভালো লাগুক রান্না করতে, সব সময় একরকম লাগে না মানুষের। রান্নাটাও একটা কষ্টের কাজ। এই যে তরকারিটা আমার বলক এসে পড়ছে, এখন কিন্তু দিয়ে দিমু মাছ। এই চিংড়ি মাছ কিন্তু সবারই পছন্দ, বেশিরভাগ মানুষেরই কিন্তু পছন্দ, কিন্তু আবার অনেকেই খাইতে পারে না অ্যালার্জির সমস্যার কারণে। আমারও অনেক অ্যালার্জির সমস্যা, কি আর করব, পছন্দের জিনিস যে জায়গা বেশি খাইতাম ওই জায়গা কম খামু। এটা কি পেঁয়াজ কুচি লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে। কোন জায়গায় জানি আবার ধূপ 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 করতেছে, মানে গান বাজাইছে, শব্দ করতেছে ধূপ ধূপ। গান আর শুনি না, শুধু ধূপ ধূপই শুনতেছি। এই যে আমার তরকারির অবস্থা, এটা কিন্তু এখনো হয় না, এটা ঝোল আমি আরেকটু শুকনা করব। এখান দিয়ে ভাত হয়ে গেছে গিয়া, ভাতটা ঠিক দিয়া দিতে হইব, এখন ভাত হয়ে গেছে গিয়া। এই যে আমার তরকারির অবস্থা। আজকে কিন্তু আমার একবারই রান্না করতে মন চাইতেছিল না, কেন জানি না, ভালো লাগতেছে না। কিন্তু রান্না না করে তো উপায় নাই, রান্না তো করতেই হইব খাইতে হইলে। রান্নাটা করলাম, কিন্তু রান্নার প্রতি আজকে কোনো মন নাই, সত্যি কথা। এইখান দিয়ে কাইটে নিলাম মিষ্টি কুমড়া আর আলু, এগুলো কিন্তু ধুইয়া এখন ভাজি করবো। আর এখান দিয়ে চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, এটা আমি অন্য একটা কড়াইতে ডাইলা নিব। এই যে আমার চিংড়ি মাছের তরকারিটা আমি আরেকটা কড়াইতে নিয়ে নিলাম। ফাইনালি কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা কিন্তু আমি আমার মতো করে রান্না করছি, আমি যেভাবে রান্না করি ওরকম ভাবেই রান্না করছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।